ঘরের মাঠে অজেয় ভারত জিতল টানা 18তম সিরিজ। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। আজকাল টেস্ট খেলতে ভারতে যাওয়া মানেই বিদেশি দলগুলোর সিরিজ হার। ভারতে গিয়ে ভারতের বিপক্ষে সিরিজ জেতা সর্বশেষ দলটির নাম ইংল্যান্ড, সেটিও প্রায় এক যুগ আগের ঘটনা। 2012 সালে ভারত সফরে 4 ম্যাচের সিরিজটা 2-1 ব্যবধানে জিতেছিল ইংলিশরা। সিরিজটা শেষ হয়েছিল ডিসেম্বরে। 2013 সালে ফেব্রুয়ারি মার্চের বর্ডার গাভাস্কার ট্রফি দিয়ে শুরু হয় দেশের মাটিতে ভারতের অজেয় যাত্রা। অস্ট্রেলিয়াকে 4 ম্যাচের সিরিজে ডবল দোলাই করেছিল ভারত। এরপর আজ বাংলাদেশকে হারিয়ে দেশের মাটিতে টানা 8টি দ্বিপক্ষীয় টেস্ট সিরিজ জিতল ভারত। দেশের মাটিতে টানা টেস্ট সিরিজ বিশ্ব রেকর্ড এটাই। আর রেকর্ডটা 2019 সাল থেকেই ভারতের। ওই বছর দক্ষিণ আফ্রিকাকে 3 ম্যাচের সিরিজের ডবল দোলাই করে ঘরের মাঠে টানা 11তম সিরিজ জিতেই অস্ট্রেলিয়ার রেকর্ড কেড়ে নেয় ভারত। 1994 থেকে 2001 সালের মধ্যে ঘরের মাঠে টানা 10টি সিরিজ জিতেছিল অস্ট্রেলিয়া। পরে 2004 থেকে 2008 সালের মধ্যেও আরেকবার ঘরের মাঠে টানা 10টি সিরিজ জিতেছিল অস্ট্রেলিয়া। দেশ বিদেশ মিলিয়ে টানা টেস্ট সিরিজ জয়ের রেকর্ডও আছে ভারতের নাম। তবে সেই রেকর্ডটা ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার সঙ্গে ভাগাভাগি করেছে দলটি। তিনটি দলই টানা সর্বোচ্চ 9টি সিরিজ জিতেছে। টেস্ট সিরিজে টানা অপরাজিত থাকার রেকর্ডটাও ওয়েস্ট ইন্ডিজের। 1980 থেকে 1995 সালের মধ্যে টানা 29টি টেস্ট সিরিজে অপরাজিত ছিল ক্যারিবীয়রা। 2001 থেকে 2005 পর্যন্ত টানা 16টি সিরিজে অপরাজিত থেকে ওয়েস্ট ইন্ডিজের কাছাকাছি গিয়েছিল অস্ট্রেলিয়া।